দেখো এখানে কিন্তু এই টপিকটা থেকে বোর্ড কোশ্চেন আসছে। হ্যাঁ, তাহলে আমাদের এটা দেখতে হবে একটু ভালোভাবে। খুবই সহজ, বুঝলে খুবই সহজ, এক নিমেষে ম্যাথ করে ফেলবো। দেখাবো আজকে দুই দুইটা বোর্ড কোশ্চেন দেখাবো, দেখলে তুমি পারবা। তাহলে এখানে আমাদের একটা স্প্রিং আছে।
হুম।
স্প্রিংটা যখন আমি কোনো লোড দেই নাই, মানে কি কোনো ভর দেই নাই, তখন কি জিরো অবস্থানে আছে। এটা কি কোনো সাম্যাবস্থায় আছে?
সাম্যাবস্থা।
হ্যাঁ, সাম্যাবস্থা। আচ্ছা, তো সাম্যাবস্থা থেকে সাম্যাবস্থা যখন থাকবে তখন হচ্ছে জিরো। যখন আমি একটা ভর দিয়ে দিছি এম ভর, তাহলে কি যে এইটুকু অংশ প্রসারিত হয়েছে, সাম্যাবস্থা থেকে এক্স প্রসারিত হলো।
Of course. M G.
হ্যাঁ, এম যে ভর দিছি আমরা, সেটার যার কারণে একটা এক্স পরিমাণ প্রসারিত হয়েছে।
Hmm.
আমি যখন আরও ভর বাড়াই দিলাম, সেখান থেকে ডাবল প্রসারিত হয়েছে।
Yes, of course.
আচ্ছা, তাহলে নিচ দিকে একটা বল প্রয়োগ হচ্ছে, এম জি পরিমাণ বল প্রয়োগ হচ্ছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পারতেছি যে এই বলটা এক্স এর সাথে সমানুপাতিক, সরণ, এক্সটা কি সরণ না? সরণ, সরণ ঘটছে এক্স পরিমাণ।
অবশ্যই।
বল বাড়াই দিলাম, সরণটা বেড়ে গেছে।
সরণ বাড়ে। হ্যাঁ, সে
তাহলে বল এবং সরণ সমানুপাতিক।
ওকে।
আমি যদি বল বাড়াই দেই সরণ বাড়ে, তাই কি না?
সরণ বাড়ে।
আবার বল যদি কমাই দেই সরণটা কমে যায়।
কমে যায়।
এখন সমানুপাতিক তো আমি ইউজ করতে পারবো না, পারবো?
না।
সমানুপাতিকের থেকে আমি সমানে যাব। তাহলে এফটা সমানুপাতিক একটা কনস্ট্যান্ট তখন যুক্ত করে দিতে হবে, কে। কে এটা হচ্ছে স্প্রিং ধ্রুবক।
কেটা?
স্প্রিং ধ্রুবক প্রতিটা স্প্রিংয়ের জন্য আলাদা আলাদা থাকে। এই স্প্রিং ধ্রুবক সম্পর্কে একটু পরে আরও ডিটেলস আলোচনা করবো। তাহলে এখান থেকে এই যে একটা লোড দিয়ে দিচ্ছি, ধরো আমি এখানে টানতেছি বা একটা লোড দিয়ে নিচের দিকে টানতেছি, সেক্ষেত্রে সেই বলটা কীভাবে বের করবো? কে ইন্টু এক্স।
K
অর্থাৎ এই স্প্রিংয়ের যে স্প্রিং কনস্ট্যান্ট থাকবে কে, এবং এই যে যতটুকু সরণ করবে এক্স, এই দুটো গুণ করলে আমি এই স্প্রিংটা বল বের করতে পারতেছি, কতটুকু বল সে নিচের দিকে নামতেছে। অথবা এখান থেকে এক্সও বের করতে পারবো। এক্স ইকুয়াল টু কি আসবে? F by কে।
F by A. ও হ্যাঁ, সরি, কে।
তাহলে যে বলটা নিচের দিকে আমি প্রয়োগ করছি আর ওটাকে স্প্রিং কনস্ট্যান্ট দ্বারা ভাগ করবো, আমি কতটুকু সরণ হয়েছে এই স্প্রিংটা বের করতে পারবো। সিম্পল, খুব ইজি। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা একটু সামনের দিকে যাই, আরও কিছু কথাবার্তা আছে, তারপর আমরা বোর্ড কোশ্চেনে চলে যাবো এখানে এবার।
Okay, no problem.
তাহলে এখানে অ্যানিমেশনটা একটু দেখবা, তারপর আমরা অ্যানিমেশনের উপর ডিপেন্ড করে কথাবার্তা বলবো। যেমন দেখো, এখানে স্প্রিং কনস্ট্যান্ট দুইশো নিউটন পার মিটার রাখছি।
Okay.
তো আমি যখন এই দিক বরাবর বল প্রয়োগ করতেছি, ধরো আমি জিরো সাম্যাবস্থা নিয়ে আসলাম, জিরো, এটা সাম্যাবস্থা মানে জিরো নিউটন। দেখো এদিক বরাবর যখন আমি বল প্রয়োগ করতেছি, ঠিক স্প্রিংটাও সেম পরিমাণ বল আমাকে অপোজিটে প্রয়োগ করতেছে, তাই কি না?
হ্যাঁ, সে হ্যাঁ,
তখন আমি হাত দিয়ে টানি, হাতের উপর টান লাগবে, আমি যে পরিমাণ টান দেবো স্প্রিংটাও সে পরিমাণ টান দিচ্ছে এদিক বরাবর। তাহলে সেম টু সেম অপোজিট ডিরেকশনে একটা স্প্রিং টানে টান বল প্রয়োগ করে, এটা হচ্ছে সাম্যাবস্থা, জিরো অবস্থানে আছে। ঠিক একইভাবে যখন আমি সংকোচন করব, তাহলে আমি যখন বল প্রয়োগ করতেছি এদিক বরাবর, স্প্রিংটা আমাকে এদিক বরাবর বল প্রয়োগ করতেছে, লালটা হচ্ছে আমার, ধরো স্প্রিংটা হচ্ছে এই বল প্রয়োগ করতেছে, তাই কি না?
লালটা, হ্যাঁ সে হ্যাঁ।
আচ্ছা, তাহলে স্প্রিং কনস্ট্যান্ট তাহলে এখানে কি ভূমিকা পালন করতেছি? স্প্রিং কনস্ট্যান্ট যদি আমি বাড়াই দিই, দেখো স্প্রিং কনস্ট্যান্ট বাড়াই দিছি, তখন আমাকে অনেক বেশি বল প্রয়োগ করলেও অল্প পরিমাণ প্রসারিত হচ্ছে, অল্প প্রসারিত হচ্ছে।
হ্যাঁ, সে
আবার বেশি পরিমাণ বল প্রয়োগ করলেও অল্প পরিমাণ সংকুচিত হচ্ছে। তাহলে স্প্রিং কনস্ট্যান্টটা এখান থেকে আমরা একটু বুঝে নিই।
আমরা দেখলাম F equal to K X পড়ছে, তাই না?
S
একটু আগে দেখলাম। তাহলে কে সমান স্প্রিং কনস্ট্যান্ট বলছি, তাহলে F by X.
by X
F এর একক কি? বলের একক নিউটন, আর সরণের একক দূরত্বের একক মিটার।
newton.
তাহলে এর একক কি আসবে? Newton per metre. এই যে দেখো এখানে সাতশো নিউটন পার মিটার দিছি একবার, আর আরেকবার দিচ্ছিলাম দুইশো নিউটন পার মিটার। তাহলে দুইশো নিউটন পার মিটার এর মানেটা কি? প্রতি মিটারে প্রসারণের ক্ষেত্রে আমার দুইশো নিউটন বল প্রয়োগ করতে হবে তখন, পার মানে কি এক।
মানে দুইশো। ওকে, হ্যাঁ,
আবার যখন আমাদের সাতশো নিউটন পার মিটার আছে তখন প্রতি মিটার প্রসারণের ক্ষেত্রে আমাদের সাতশো নিউটন বল প্রয়োগ করতে হচ্ছে।
সাতশো মিটার।
তার মানে দেখো এখানে এক মিটার প্রসারণ করতে গেলে সাতশো নিউটন অনেক বেশি বল, আর এখানে এক মিটার পরিবর্তন করতে প্রসারিত করতে মাত্র দুইশো নিউটন।
হ্যাঁ, দুইশো নিউটন।
সেই জন্য এটার ক্ষেত্রে যখন স্প্রিং কনস্ট্যান্ট বেড়ে যায় তখন টানতে কষ্ট হয়।
বুঝতে পেরেছি।
আচ্ছা, তাহলে স্প্রিং কনস্ট্যান্টের সংজ্ঞাটা আমরা এখান থেকে দিতে পারবো। দেখো যে এই যে সামাবস্থানের একক সরণ ঘটাতে যে বল প্রয়োগ করতে হয়, দেখো F equal to K X থেকে সংজ্ঞা দিবা, কে এক্স, তাহলে এক্স কে ইকুয়াল টু কি এফ বাই এক্স, নিচেরটা একক করতে বলছি, তাহলে প্রতি মিটার সরণে যে পরিমাণ বল প্রয়োগ করতে হয় সেটা তার স্প্রিং কনস্ট্যান্ট।
স্প্রিং কোন।
তাহলে প্রতি সামাবস্থান থেকে মানে জিরো অবস্থান থেকে একক সরণে মানে এক মিটার সরণে ঘটাতে যে পরিমাণ বল প্রয়োগ করতে হবে সেটা তার স্প্রিং কনস্ট্যান্ট।
ওকে ওকে,
আচ্ছা, এখান থেকে আমরা মোটামুটি সহজ পড়াশোনাই করতেছি, বেশি কঠিন কিন্তু এখনো যায় নাই। আচ্ছা, যেমন দেখো এই যে এক্ষেত্রেও তাই, আমি একটা স্প্রিংকে যখন আমি ছেড়ে দিচ্ছি তাহলে স্প্রিং যদি এদিক বরাবর টানি, এদিক বরাবর একটা বল প্রয়োগ করতেছি স্প্রিং, আমি যখন এদিক বরাবর যাচ্ছে স্প্রিং আবার এদিক বরাবর বল প্রয়োগ করতেছে, এটাকে রিস্টোরিং ফোর্স বা প্রত্যয়নী বল বলা হয়।
হ্যাঁ, সেটা তো দেখ।
অনেক সময় বাংলা আসবে প্রত্যয়নী বল, তখন বলতে যে আবার এটা আবার কি, তার মানে আমি যে বলটা প্রয়োগ করতেছি আমার বিপরীতে স্প্রিং বল প্রয়োগ করতেছে, সেটাকে বলবো আমি প্রত্যয়নী বল।
অবশ্যই। ওকে,
তাহলে বাংলা থাকলে কিন্তু পারতে হবে, বুঝলা? তাহলে আমি যদি আমার যদি বল F equal to K X হয়, আমি বলছিলাম না আমি যখন টানতেছি এদিক বরাবর F equal to K X, তাহলে স্প্রিংয়ের ক্ষেত্রে অপোজিট হবে উল্টা, তাহলে F equal to minus K X দিয়ে দিব, জাস্ট সামনে একটা মাইনাস দিব।
হ্যাঁ, অপোজিট।
তাহলে আমারটা যদি পজিটিভ কাজ হয় মাইনাস কে এক্স স্প্রিংয়ের ক্ষেত্রে, আমি যখন এই এক্ষেত্রে যখন আমি বল প্রয়োগ করছিলাম, দেখো আমি যখন বল প্রয়োগ করছিলাম উপরে এখানে ধরো আমি এখানে টানতেছি, এই লোডের জায়গায় আমি টানতেছি, তাহলে আমি বলছিলাম আমার জায়গা আমার ক্ষেত্রে F equal to K X, মানে স্প্রিংটা কি অপোজিট না?
মানে এফ ইকুয়াল টু কি মাইনাস কে এস? ও, স্প্রিং
আমি যেদিকে বল প্রয়োগ করছি স্প্রিং তো অপোজিটে আছে, তাহলে অপোজিট যেহেতু তাহলে F equal to minus K X দেবে স্প্রিংয়ের ক্ষেত্রে।
অবশ্যই।
এটা হচ্ছে আমার ক্ষেত্রে, এটা হচ্ছে স্প্রিংয়ের ক্ষেত্রে।
ওকে ওকে।
আচ্ছা, এখন আমরা যাবো হচ্ছে নেক্সটে। এখানে একটা প্রবলেম দেখি আমরা, সিম্পল প্রবলেম। এখানে এইরকমই বোর্ড কোশ্চেনে পাবা, কিন্তু বুঝতে হবে তোমাকে কনসেপ্টটা। তাহলে এখানে স্প্রিংয়ের দুইশো নিউটন পার মিটার কি দেওয়া আছে? এটা কি twenty newton per metre, এটা কি দেওয়া আছে?
Twenty
স্প্রিং কনস্ট্যান্ট।
স্প্রিং
কীভাবে বুঝে? যে একক দেখে প্রতি মিটারে এত নিউটন বল প্রয়োগ করতে হবে, নিউটন পার মিটার হচ্ছে স্প্রিং কনস্ট্যান্টের যে মানটা, স্প্রিং ধ্রুবক।
ওকে
তাহলে এটা কে দেওয়া আছে?
ওকে,
আচ্ছা, তো এই কেটা দেওয়া আছে হচ্ছে এত, স্প্রিংয়ের ক্ষেত্রে এটা ফিক্সড, ধর স্প্রিং চেঞ্জ হয়ে গেলে কিন্তু স্প্রিং কনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
দেখা যাচ্ছে কোনোটা বেশি টানতে হয়, কোনোটা অল্প টানলে প্রসারিত হয়, তাহলে স্প্রিং কনস্ট্যান্টের উপর ডিপেন্ড করতেছে।
আবার কোনো। ওকে,
তাহলে এটার স্প্রিং কনস্ট্যান্ট দুশো নিউটন পার মিটার দেওয়া আছে। এটা আমি কি করছি, হাতে টান দিছি, তাহলে এফ মানে পুল মানে টানছে, আমি এদিক বরাবর টানছি, স্প্রিং অপোজিট ডিরেকশন টান দিছে।
Opposite direction.
তাহলে আমার যে বলটা, সেই বল প্রয়োগ করে আমি twenty centimetre twenty five centimetre এদিক বরাবর নিয়ে গেছি, তাহলে এক্স এক্স হচ্ছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার।
Okay.
তাহলে আমি এখান থেকে কোশ্চেন করলাম যে এই এফ পুলটা কত, মানে আমি কী পরিমাণ টানতেছি সেই বলটা কত।
Okay.
তাহলে F equal to K X, তাহলে সেখান থেকে আমার এফটা বের করতে বলছে, তাহলে এফ ইকুয়াল টু কে এর ভ্যালু কত, দুই বিশ, আর এক্স এর ভ্যালু কত, টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে কিসে যেতে হবে, মিটারে, তাহলে twenty five into ten inverse two, ঠিক আছে, যে ভ্যালুটা পাবা এত নিউটন পাবা।
K X. K value three. ওই যে মিটারে। Ten inverse two. ওকে।
হ্যালো, ইজি আছে কিন্তু সহজ, সে ভ্যালুটা পেলে একটা অ্যান্সার তুমি পাবে।
হ্যাঁ, হলো। হ্যাঁ হ্যাঁ বুঝলাম। বোর্ডেও তো মনে হয় এরকম।
সেম টু সেম কোশ্চেন আসবে, বোর্ড কোশ্চেন দেখাবো, সেম টু সেম এই টাইপের আসছে। যদি এই টাইপের কোশ্চেন আসে তাহলে এগুলো এই টাইপেরই আসবে। আচ্ছা, তোমার কনসেপ্ট বেস যেতে হবে, কনসেপ্ট যেটা আসবে সেটা কনসেপ্ট ক্লিয়ার রাখবা, এই টাইপের কোশ্চেন আসলে দিয়ে দিবা সব কিছুরই কনসেপ্ট।
হুম হুম বুঝেছি।
যেমন এই যে যেমন এই যে আমার তোলার অঙ্ক, নামার অঙ্ক যেগুলো, তারপরে যে স্লিপারের অঙ্ক, ওইটার কনসেপ্ট ওইটা, ওই যে M G cos theta, M G sine theta, তারপরে জির ভ্যালু একটা, আবার খাড়ার নিচের দিকে নাইন পয়েন্ট এইট, আবার তল বরাবর M G sine theta, G sine theta, হ্যাঁ এভাবে আর কি।
এরকম কনসেপ্ট দিয়েই ভালো স্লিপারের। ওই যে কালার নিচে নাইন পয়েন্ট এইট। ওই যে M G H মানে জি sine theta.
জাস্ট কনসেপ্ট বেস গেলে মানে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। আমাদের বেশি ওভার থিঙ্কিং করে বেশি নলেজের ক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে এক্সাম পাস করা, এক্সামটা ভালো করা।
ওকে।
তো এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে পড়বো, এগুলো রিসার্চেরও শেষ না, এগুলো পড়াতে গেলে একটা লেকচারই পাঁচ ছয় ঘন্টা দশ ঘন্টা করানো যাবে।
হুম হুম
তো আমাদের তো অত ডিপলি যাওয়া দরকার না, আমাদের যা টার্গেট, টার্গেট অনুযায়ী আমরা অগ্রসর হবো।
হুম অবশ্যই।
তাহলে এখানে আমাদের স্প্রিং কনস্ট্যান্ট হচ্ছে কে, এখন আমরা জানি না স্প্রিং কনস্ট্যান্ট, ঠিক আছে।
হুম।
এখানে আমি পাঁচশো নিউটন বল প্রয়োগ করছি,
পাঁচশো নিউটন।
পাঁচশো নিউটন বল প্রয়োগ করছি, দশ সেন্টিমিটার সরণ হয়েছে, আমি কেটা বের করতে পারবো?
এটা হ্যাঁ অবশ্যই।
কীভাবে বের করবো বলো?
ওই যে আগের সূত্রটা হচ্ছে F equal to K X.
F equal to K X, মানে আমি যে বলটা প্রয়োগ করছি F equal to K X পরিমাণ বল প্রয়োগ করছি।
তারপর আহ, তারপর হচ্ছে কে কে সমান F by X.
তাহলে এখান থেকে কেটা বের করবো, তাহলে কে সমান কি আসবে? F by X, ঠিক আছে।
হ্যাঁ,
এফ এর ভ্যালু কত?
ওই যে পাঁচশো।
পাঁচশো। এক্স এর ভ্যালু কত?
Ten into ten inverse two.
Ten inverse two. তাহলে এত নিউটন পার মিটার কিন্তু একক পাবা,
এবার যে এইভাবে লিখবো।
হ্যাঁ নিউটন পার মিটার।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ।
তো এখান থেকে একটা ভ্যালু পাবা এত নিউটন পার মিটার একক।
নিউটন পার মিটার। ওকে।
সহজ লাগতেছে?
হ্যাঁ।
সহজ লাগতেছে। আচ্ছা, এখন তাহলে আমরা আরেকটু ডিপে যাব।
এটাই।
হ্যাঁ দেখো, একটা স্প্রিং এই অবস্থায় আছে, ঠিক আছে, জিরো অবস্থায় আছে। জিরো থেকে যখন আমি টানতেছি, আমি যে টানতেছি আমার বলটা, সেটার ক্ষেত্রে যে তার ভিতরে কি পরিমাণ কাজ আমি সম্পন্ন করছি, ঠিক আছে, কি পরিমাণ কাজ সম্পন্ন করছি, তাহলে ডাব্লিউ ইকুয়াল টু কি আসবে? Half K X square, half K X square. Just একটু খেয়াল রাখো, হাফ কে এক্স স্কোয়ার।
মানে আমি যদি এই বলটা, এই স্প্রিংটাকে হাত দিয়ে টেনে এই জায়গায় নিয়ে আসি, আমি একটা কাজ করছি না, সে কাজের পরিমাণ আসবে হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার।
হ্যাঁ, অবশ্যই এখানে কাজ।
আমি ডেরিভেশনে যাবো না, কারণ ডেরিভেশন তোমার লাগবে না, আপাতত সামনে যেহেতু এক্সাম, ডেরিভেশন তোমার আসবে না।
আচ্ছা, ঠিক আছে। ওকে।
তো ডেরিভেশন না গিয়ে আমি জাস্ট একটা স্প্রিংকে যখন আমি এরকম টেনে এই জায়গায় আনছি, একটা কাজ করতে হয়েছে না, আগে এটা তো বল বের করছিলাম, বল F equal to K X পাইছিলাম। এখন আমি এই জায়গায় নিয়ে আসতে আমার তো একটা কাজ করতে হচ্ছে, ফিজিক্সের পাশে কাজ হয়েছে, সরণ হয়েছে না, বল প্রয়োগ করছে, সরণ হয়েছে।
সেটাই।
তাহলে আমার যে কাজটা সেটা কি হবে, হাফ কে এক্স স্কোয়ার পরিমাণ কাজ করছি, হলো আমার যে কাজটা।
হ্যাঁ, হল।
আর স্প্রিংয়ের ক্ষেত্রে মাইনাস আসবে, অপোজিট।
হুম হুম, ওই একই।
হ্যাঁ, জাস্ট সূত্রটা খেয়াল রাখো, ওটা হচ্ছে এফ এক্স, এটা কি হাফ কে এক্স স্কোয়ার।
আচ্ছা, হাফ কে স্কোয়ার।
আচ্ছা, এক্স স্কোয়ার, এইটুকু খেয়াল রাখলে হবে।
হাফ।
তারপর নোট থাকবে, ভিডিও থাকবে, সব কিছু তুমি দেখে নিবা।
হ্যাঁ, সেটাই এই তো।
এখন দেখো, তাহলে আমি যে কাজটা করছিলাম, ধরো এটা সাম্যাবস্থা মানে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে কোনো কাজ এখনো হয় নাই, ঠিক আছে, সরণ ঘটনায় কাজও হয় নাই। এখন আমি যখন আমি যখন টানছিলাম তখন কাজের পরিমাণ কি ছিল, W equal to half K X square ছিল, তাই কি না?
ইয়েস।
তাহলে আমি যে কাজ করছি সেটা হচ্ছে half K X square. আর স্প্রিং তো অপোজিট ডিরেকশনে বল প্রয়োগ করতেছে, সরণ হচ্ছে অপোজিট ডিরেকশনে, তাই কি না? স্প্রিং বল প্রয়োগ করতেছে এদিক বরাবর, কিন্তু সরণ হচ্ছে এদিক বরাবর, অপোজিট না? তাহলে কাজটা নেগেটিভ চিন্তা করবো আমরা।
ঠিক বরাবর, অবশ্যই।
তাহলে W equal to minus half K X square, minus half K X square, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার মানে এজেন্ট বলবো আমরা, ঠিক আছে, আমি কাজ করছি, আর এটা কি স্প্রিং কাজ করছে, বুঝলো না?
minus half ঠিক আছে।
অবক্ষান জাস্ট একটা পাটার অপোজিট হবে, কারণ আমি বল প্রয়োগ করছি এইদিকে, সরণ ঘটছে এইদিকে, আমার কাজটা আমি পজিটিভ মানে ধরে মনে রাখার তাগিদে, তাহলে W equal to half K X square.
না, হ্যাঁ।
আর আমি বল প্রয়োগ করছি এই দিক বরাবর, মানে বল প্রয়োগ হচ্ছে এই দিক সরণে, মানে স্প্রিংয়ের ক্ষেত্রে স্প্রিং বল প্রয়োগ করছে এদিক বরাবর না, সরণ ঘটেছে এদিক বরাবর, অপোজিটে চিন্তা করো, তাহলে কি একটা পাটার অপোজিট আসবে?
হ্যাঁ, সেটাই।
তাহলে এটা হচ্ছে আমার কাজ, এটা হচ্ছে স্প্রিংয়ের কাজ। তাহলে আমার যে কাজ স্প্রিংয়েরটা অপোজিট, আমার যে বল স্প্রিংয়েরটা অপোজিট, এই এই কনসেপ্ট।
স্প্রিং এর opposite. Opposite. Okay.
আচ্ছা ঠিক আছে, মোটামুটি আইডিয়া পাইছো।
Yes.
এখন আসে ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু বোর্ডের আমাদের অ্যান্সারগুলো করতে হবে।
Okay.
বোঝার চেষ্টা করো আস্তে আস্তে, মাথা ঠান্ডা রাখো এবং ধীরে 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 কনসেপ্টগুলো ঢুকে নাও, তাহলেই পারবা। বুঝো, সাম্যাবস্থায় আছে প্রথমে স্প্রিংটা এক্স
Okay.
মানে জিরো পয়েন্টে আছে, সাম্যাবস্থা মানে zero, X equal to zero ধরবো, সাম্যাবস্থা মানে কত, এক্স ইকুয়াল টু জিরো আছে।
X equal to zero.
আচ্ছা এখন ধরো তুমি এসে এখান থেকে স্প্রিংটাকে টান দিছো, তাহলে টান দিয়ে তুমি এক্স আই পরিমাণ সরণ ঘটেছো, সাম্যাবস্থা থেকে এক্স আই পরিমাণ দূরত্ব তুমি নিয়ে গেছো, তাহলে এইটুকু দূরত্ব হচ্ছে এক্স আই.
Okay. ওকে.
আবার আমি গিয়ে কি করলাম, এই এ পয়েন্ট থেকে টান দিয়ে বিতে নিয়ে গেছি।
মানে আরেকজন।
ধরো তুমি এখান থেকে টেনে এই জায়গায় নিয়ে আসছো, এটা তুমি কাজ করছো, তুমি যেখানে ছাড়ছো আমি আবার সেখান থেকে কাজ করা শুরু করছি, বুঝলা?
বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই অংশের যে কাজটা আর এই অংশের কাজ কি সেম হবে? হবে না।
হবে না।
কারণ কি জানো? কারণ তুমি জানো যে বলটা এখানে এক্স এর সমানুপাতিক, এক্স যত বাড়ে বল তত বাড়াতে হবে। তাহলে তুমি যে পরিমাণ এক্স নিয়ে গেছিলা, তোমার যে বল প্রয়োগ করতে হয়েছে, আমার আরো বেশি বল প্রয়োগ করতে হবে না?
অবশ্যই।
কারণ আরো বেশি পরিমাণ সরণ ঘটলে বেশি পরিমাণ বলের পরিমাণ বাড়ায় দিতে হবে, সরণ বাড়লে বল বাড়ে, তার মানে তুমি যে একটুকু বল প্রয়োগ করছো এইটুকু সরণের ক্ষেত্রে এইটুকু অল্প যদি হয়, তারপর আমাকে বেশি পরিমাণ বল প্রয়োগ করতে হবে।
বেশি পরিমাণে, ওকে।
এখন তুমি প্র্যাকটিক্যাল চিন্তা করো, স্প্রিং যত বড় বড় টানবা তত কষ্ট বেশি হবে না?
হ্যাঁ, সেটাই।
ছোট কিলো টানছো কষ্ট কম, ওই আরেক লাস্টের দিকে গিয়ে আরো বেশি শক্ত হয়ে গেছে না, অনেক শক্ত।
অনেক শক্ত।
তার মানে কি এইটুকু অংশ তুমি কাজ করছো সহজ লাগছে, কিন্তু আমি যদি অল্প সরণ করি এইটুকু, তারপরও আমার কাজটা বেশি হবে বা বলটা বেশি প্রয়োগ করতে হবে, কারণ বলটা সরণের সমানুপাতিক।
সহজ হয়ে গেছে। বেশি হবে, হ্যাঁ,
সরণ যত বেশি হবে, এইটুকু সরণ যত বেশি হচ্ছে বলের পরিমাণ তত বেড়ে যাচ্ছে।
তত বেশি।
এইটুকু সরণ করছিল, বল কম ছিল, এখন পুরো এখান থেকে এইটুকু সরণ ঘটাইছি, মন চিন্তা করো, তাহলে সরণ আরো বেশি, বল বেশি।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা, এখন আমাদের এখান থেকে বলা হলো যে কাজের পরিমাণটা কত হবে,
এখান থেকে বলা হলো।
মানে এই এই যে এখান থেকে আমি বি পর্যন্ত বিতে নিয়ে গেছি না, এই যে বি কর্তৃক, ধরো আমি কর্তৃক কতটুকু কাজ করছি,
হ্যাঁ, এই যে থেকে যতটুকু বি পর্যন্ত।
হ্যাঁ এজেন্ট, এজেন্ট মানে কি, এই যে বস্তু কর্তৃক, মানে আমি কর্তৃক, আমি যে কাজটা করছি, তোমার কাজ না, আমার যে কাজটা আমি সেটা বের করব, বুঝলা?
ওকে, বুঝতে পেরেছি। আমার না, আমার না।
নো, তোমার না, তুমি তো এই পর্যন্ত টানছো, আমি আবার এখান থেকে এই পর্যন্ত টানছি, তাহলে আমার কাজটাকে বের করি, তোমার কাজটা পরে বের করে দেখাচ্ছি, বুঝলা?
হ্যাঁ, বুঝেছি, বুঝতে পেরেছি। আচ্ছা, হ্যাঁ, বুঝতে
তোমার কাজটা তো হাফ কে এক্স স্কোয়ার দিয়ে বের করতে পারবা, বলছিলাম না হাফ কে এক্স স্কোয়ার।
হ্যাঁ, সেটাই।
এখন এই যে ডাবল যখন দুইজন মিলে যখন কাজ হবে তখন তো একটু চিন্তা ভাবনা করতে হবে, কারণ এইটুকু সরণের জন্য কাজের পরিমাণটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদের আমি যে কাজটা করছি সেটা বের করব, সেটা সূত্র কি আসবে, এই যে আমার কাজটা half K X F square minus X I square, তোমরা এরকম পড়ছিলে না, half K X square পড়ছিলে না?
Half K X square. হ্যাঁ,
তাহলে এখানে আমরা এইভাবে চিন্তা করবো, W equal to half K, এই যে ফাইনাল যে ভ্যালুটা আছে ফাইনাল, তাহলে হাফ কে এক্স এফ তারপর square minus half K X I তারপর স্কোয়ার, বুঝলা?
মাইনাস।
মাইনাস করতেছি আমরা সূত্র, এই সূত্রটা, এটা কিন্তু তোমার একটা ডেরিভেশন, বড় ডেরিভেশন আছে, ডেরিভেশন আপাতত শিখে মাথার প্রেশার নিয়ে যেটা আসবে না পরীক্ষায় সেটা তুমি আপাতত প্রেশার না নিয়ে ফেলো, এক্সট্রা প্রেশার এখন এখানে তো বললাম তো এটা শেখার অনেক কিছু আছে এখানে, যদি চিন্তা করো না পয়েন্ট টু পয়েন্ট এখান থেকে তুমি পিএইচডি করতে পারবো, অনেক বড় বড় রিসার্চ আর্টিকেল আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে। হ্যাঁ, সেটাই, আমি নিয়ে কি করব?
তো সেটা আমাদের এখন অত মুখ্য বিষয় না, আমাদের যেটা যেটা দরকার সেটা হলেই হচ্ছে, এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে পড়লেই হচ্ছে।
হ্যাঁ, সেটাই।
তাহলে এখানে আমাদের এই সূত্রটা এখান থেকে আমরা লিখলাম। এখন এখান থেকে তুমি হাফ কে কমন করো, হাফ কে যদি কমন নাও তাহলে এক্স এফ তারপর square minus X I তারপর স্কোয়ার, তাই কিনা?
minus এক্স। ও, কমন, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
সেটা আমি একবারে লিখছি। তাহলে আমি সরাসরি খেয়াল রাখবো যে এই যে এ পয়েন্ট থেকে তুমি টানছো, আবার আমি সেখান থেকে বি পয়েন্টে টানছি, তাহলে আমার যে কাজটা সেটা আমি বের করব, আমার যে কাজটা সেটা আমি বের করব।
আর সেটা বের করব।
তাহলে সেটা বের করার জন্য সূত্র কি আসবে, half K X I X F final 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 উপর square minus final final point এটা, আর হচ্ছে ইনিশিয়াল পয়েন্ট।
কি কি ফাইনাল, ফাইনাল, ও হ্যাঁ, ওকে।
তাহলে ইনিশিয়াল এখানে ছিল, সেখান থেকে টান মারছে এখানে, তাহলে আমার কাজের পরিমাণটা আমি বের করতেছি।
হ্যাঁ, সেটাই। ওকে।
ইনিশিয়ালি তুমি এখানে রাখছো, সেখান থেকে আমি আবার টানছি, কাজ বের করছি, তাহলে এটা হচ্ছে ফাইনাল পয়েন্ট হচ্ছে এখান থেকে এখানে নিব, আর ইনিশিয়াল পয়েন্ট কি এখান থেকে এখানে নিব।
বুঝতে পেরেছি এটা।
তাহলে ফাইনাল পয়েন্ট বের করে তারপর স্কোয়ার করবো, আবার ইনিশিয়াল পয়েন্ট বের করে তারপর স্কোয়ার করবো, সামনে হাফ কে থাকবে, কে তো হচ্ছে স্প্রিং কনস্ট্যান্ট হলো, এটা কোশ্চেনে দেওয়া থাকবে, নাহলে বের করে নিবো আমরা কোশ্চেন থেকে।
স্কয়ার। ওকে, কেটা কি করব? আচ্ছা, এটা কি?
আচ্ছা হ্যাঁ, কোশ্চেনে গেলে বুঝতে পারবো। তাহলে এটার ক্ষেত্রে কি হলো, আমি যখন এ পয়েন্ট থেকে বিতে নিয়ে গেছি এই কাজটা বের করছি।
হ্যাঁ, সেটাই। ওকে,
এখন এই সূত্র যদি আমি খেয়াল করি, আমি যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারি, আর তাহলে খেয়াল রাখো যে এফটা কি সাম্যাবস্থা থেকে সরণ, কিন্তু এই যে এই এক্স আই কোথায় থেকে নিছি, এখান থেকে নিছি না, এখান থেকে এক্স I, x I হচ্ছে এইটুকু পর্যন্ত দূরত্ব সাম্যাবস্থা থেকে।
এখান থেকে। ওকে,
আবার এক্স এফ থেকে, এক্স এফটাও কিন্তু এখান থেকে এইটুকু দূরত্ব, এখান থেকে এইটুকু দূরত্ব কিন্তু না, বুঝো, এটা কিন্তু এক্স এফ না। এক্স এফ কোথায় থেকে, যে এখান থেকে এইটুকু অংশ দূরত্ব, এটা হচ্ছে এক্স এফ।
এইখান থেকে তো দূরত্ব। ওকে,
আর এক্স আই কি একদম সাম্যাবস্থা থেকে এইটুকু অংশ দূরত্ব এক্স আই। মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে।
এটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে তুমি মনে রাখতে পারবা কিনা।
হ্যাঁ সে
এখন আমি চাচ্ছি যে এই ফর্মুলা অ্যাপ্লাই করে এটাও বের করবো। এই যে তুমি যে কাজটা করছো এটা তো আমার কাজ, এ তুমি এখানে গিয়ে স্টপ করছিলা, আমি এখান থেকে এখানে নিয়ে গেছিলাম, আমার কাজটা হচ্ছে এটা।
হ্যাঁ সেটাই।
আমি চাচ্ছি যে এই সূত্র অ্যাপ্লাই করে এটা বের করবো, এটা হচ্ছে সার্বজনীন সূত্র। দেখি তো হাফ কে এক্স স্কোয়ার মিলে কিনা।
এটা বাড়ি। আচ্ছা,
আচ্ছা দেখি, তাহলে বুঝো, আমি এই এই জায়গাটা তো এই সূত্র অ্যাপ্লাই করতেছি, তাহলে ডাব্লিউ ইকুয়াল টু তোমার কাজ, তোমার কাজ এটা, তাহলে সূত্র কি বলছিল, হাফ কে এক্স এফ তারপর square minus X I তারপর square.
S minus X I square.
Initial point R final point বলছিলেন তাই না?
হ্যাঁ,
তুমি তুমি কই থেকে টান দিছিলে? এখান থেকে টান দিছিলে না, এখান থেকে টান দিছিলে না, এখান থেকে এখানে নিয়ে আসছিলে না তুমি?
এইখান থেকে
তাহলে তোমার ইনিশিয়াল পয়েন্ট কোনটা, এটা না, তাই কি না?
এইটা অবশ্যই।
শুরু এটা, শুরু এটা ছিল না?
হ্যাঁ,
তাহলে ইনিশিয়াল পয়েন্টের এক্স আই কত? জিরো না?
জিরো
সাম্যাবস্থা কি থাকে? জিরো থাকে না? তাহলে তুমি এক্স I value কত বসাবা?
জিরো
বসাও, তাহলে half K X F square minus zero মানে হাফ কে এক্স এফ এর স্কোয়ার।
zero.
দেখো আমি বলছিলাম হাফ কে এক্স স্কোয়ার করলেই হয়ে যায়, এই যে এইটুকু সরণ এক্স, তাহলে হাফ কে এক্স স্কোয়ার করলে আমি এইটুকুর কাজ বের করতে পারতেছি।
হ্যাঁ সেটাই। হ্যাঁ বুঝলাম তো।
তার মানে এখান থেকেও তুমি এখানে আসতে পারতেছো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তার মানে আমি এটা খেয়াল রাখবো, এগুলো বের করে নিব। তাহলে এখান থেকে আমি কি শিখলাম? কি শিখলাম? এটাই শিখলাম যে আমি একটা স্প্রিংয়ে টান দিব, এই কাজ, এই পরিমাণ কাজ করা যাবে। আবার একজন গিয়ে কাজ যেখানে শেষ করছে সেখান থেকে গিয়ে যদি আরেকজন কাজ করে, তখন দ্বিতীয় জনের যে কাজটা তখন কিন্তু এই সূত্র দিয়ে বের করতে পারবো।
তখন ওই সূত্রটা বুঝতে পেরেছি।
এখন চলো অঙ্ক করে অ্যাপ্লাই করে শিখাই।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, তাহলে এটা কি এজেন্ট কর্তৃক কাজ, মানে আমার কর্তৃক কাজ?
ওকে, সেটাই তো।
তাহলে স্প্রিং এর কি হবে? সামনে একটা মাইনাস দিয়ে দিব না?
হ্যাঁ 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 সেটাই তো।
তাই তো শিখাইছি তোমার। আচ্ছা, তাহলে যদি এই এই জায়গাটায় যদি আমি জাস্ট স্প্রিং এর কাজটা বের করতে পারি, আমার কাজটা তো আমি বের করছি, তোমার কাজটা বের করছি, তুমিও মানুষ আমিও মানুষ, তাহলে তোমার আমার জন্য এই কাজ।
ওকে ওকে,
এখন যদি স্প্রিং এর কাজটা বের করি, জাস্ট স্প্রিং বল করতে কি দরকার, সামনে একটা মাইনাস দিয়ে দিব, এই সূত্রের সামনে একটা মাইনাস দিব।
তাহলে মাইনাস মাইনাস। ওকে, একই।
এখন হ্যাঁ, জাস্ট সামনে একটা মাইনাস দিলেই হবে। আবার অনেকে একটু বুদ্ধিমান, তারা কি করে, তারা একটু বুঝে দিচ্ছি, অনেকে একটু বুদ্ধিমান তারা কি করে, এখান থেকে মাইনাসটা ভিতরে গুণ করে দেয়, তাহলে half K minus X F square plus X I square না, তাই কিনা কও?
আয় হ্যাঁ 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 হয়তো, হ্যাঁ হ্যাঁ
গুণ করছি তো। আচ্ছা এখন দেখো, এখন দেখো হাফ কে এক্স আই তারপর স্কোয়ার মাইনাস এক্স এফ তারপর স্কোয়ার, তাই কি লেখা যায় না? তাহলে দেখো, তাহলে আমি যদি মাইনাসে চিন্তা না করি তাহলে হাফ কে এক্স এর স্কোয়ার মাইনাস এক্স এর স্কোয়ার, আর যখন স্প্রিং কাজ করবে হাফ কে এক্স এর স্কোয়ার মাইনাস এক্স এর স্কোয়ার।
অবশ্যই লেখা।
কিন্তু এটা কঠিন লাগে, ভুলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, হান্ড্রেড পার্সেন্ট ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি।
অবশ্যই।
তার কারণে তুমি এটা তো মনে রাখবা, এখানে মাইনাস দিয়ে দিবে, হয়ে গেল বাস।
হ্যাঁ সেটা, হ্যাঁ।
কিন্তু দেখে দিলাম আর কি, অনেক সময় বইয়ে এরকম পাবা, তো টেনশনের কোনো কারণ নেই, জাস্ট কনসেপ্ট দিয়ে করবা। তাহলে যদি কনসেপ্ট বুঝে থাকো তাহলে আমরা এখন ম্যাথ করি। প্রথম ম্যাথটা খুবই সহজ। প্রথম ম্যাথটা কি বলছে, একটা, এটা কিন্তু দিনাজপুর বোর্ডেও আসছে সেম ম্যাথ, mymensingh board দুই হাজার তেইশে আসছে, দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশে আসছে, বাইশ নাহলে তেইশে আসছে, এটাও তেইশ ওটাও তেইশ, একই একই অঙ্ক আসছে।
বাইশে। আচ্ছা ধরে
আচ্ছা, তাহলে একটা স্প্রিং এর উপর দশ নিউটন বল প্রয়োগ করায় চার সেন্টিমিটার প্রসারিত হলো।
হ্যাঁ, তুমি আসো। চার সেন্টিমিটার।
তাহলে চলো একটা স্প্রিং আঁকাই। এই যে একটা স্প্রিং আছে, এর উপর ধরো স্প্রিংটা এরকম আছে, এই হচ্ছে আমার স্প্রিং। হ্যাঁ, স্প্রিং এর উপর আমি কত নিউটন বল প্রয়োগ করছি, সাম অবস্থা ছিল মনে করো, এখানে সাম অবস্থা এক্স ইকুয়াল টু জিরো ছিল,
ওকে।
চার দশ নিউটন এখন বল প্রয়োগ করছি আমি এই স্প্রিংটার উপর, তাহলে স্প্রিংটা দশ নিউটন বল প্রয়োগ করে প্রসারিত হয়ে যাবে না?
হুম, প্রসারিত হয়ে
এই যে প্রসারিত হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমি একটা বস্তু বল ঝুলাই দিছি। আচ্ছা, তাহলে এইটুকু অংশ কত আমার? এইটুকু অংশ চার সেন্টিমিটার প্রসারিত করছি, চার সেন্টিমিটার প্রসারিত করছি।
কত? চার সেন্টিমিটার দেওয়া আছে। ওকে।
কত নিউটন বল প্রয়োগ করছি?
দশ।
দশ নিউটন বল প্রয়োগ করছি, তাহলে এত সেন্টিমিটার প্রসারিত হচ্ছে, এটা কি এক্স?
এক্স।
আবার পরবর্তীতে বলছে স্প্রিংটিকে প্রথমে ছয় সেন্টিমিটার এবং পরে আরো ছয় সেন্টিমিটার প্রসারিত করছে। তাহলে এটা একটা কেস, এটা কিন্তু আরেকটা কেস, দুইটা কিন্তু আলাদা আলাদা কেস।
দুইটা কি আলাদা? হ্যাঁ হ্যাঁ, ওকে।
তাহলে প্রথম কেসে কি বলছে যে স্প্রিংটার উপর দশ নিউটন বল প্রয়োগ করছি, চার সেন্টিমিটার প্রসারিত হয়েছে।
ওকে।
এখন আবার নতুন একটা কন্ডিশন আনছে, ওই একই স্প্রিংটাকে প্রথমে আমি ছয় সেন্টিমিটার প্রসারিত করছি, পরবর্তীতে আবার ছয় সেন্টিমিটার প্রসারিত করছি।
পরে আবার ছয় সেন্টিমিটার।
হলে তো আমাকে গ নাম্বার কি বলছে যে স্প্রিংটির স্প্রিং ধ্রুবক নির্ণয় করো।
হুম।
স্প্রিং ধ্রুবক মানে কি? স্প্রিং কনস্ট্যান্ট মানে কে।
মানে কি?
তাহলে আমরা কি জানি? F equal to K X জানি, একবার সহজ।
হুম।
তাহলে কে ইকুয়াল টু কি আসবে? F by X.
A By x.
তাহলে কত বল প্রয়োগ করছিল? দশ বসাই দিছো।
দশ। হুম।
আর ফোর সেন্টিমিটারকে মিটার করো, তাহলে four into ten to the minus two মানে কত?
এটা তো
দশমিক জিরো ফোর নিউটন পার মিটার একক দিবা, যে ভ্যালুটা আসবে নিউটন পার মিটার একক হয়ে গেল।
হ্যাঁ, এটা তো বুঝেছি। হ্যাঁ স্যার, খুবই ইজি এটা।
খুব ইজি লাগছে না? আচ্ছা, খুবই ভালো, আমি সুন্দর বুঝছো। তাহলে পরেরটাও তুমিও বুঝবা, তারপর তোমাকে একটা করে নিব। এখন তাহলে ঘ নাম্বারটা আমরা দেখি কি বলছে, যে ঘ নাম্বারে আমাদের বলছে যে চিত্র কিন্তু দেওয়া থাকবে না, হ্যাঁ চিত্র বোঝানোর জন্য রাখছি।
আচ্ছা ঠিক আছে।
প্রথম এবং দ্বিতীয় ক্ষেত্রে সমান প্রসারণের জন্য কাজের পরিমাণ সমান হবে কি? আবার দেখো, প্রথম এবং দ্বিতীয় ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে কি ছিল? ছয় সেন্টিমিটার প্রসারিত করছিলাম,
হ্যাঁ সেটাই।
আবার দ্বিতীয় ক্ষেত্রে কি করছিলাম, ওই ছয় সেন্টিমিটার থেকে আরও ছয় সেন্টিমিটার প্রসারিত করছিলাম। ক্ষেত্রে সমান প্রসারণের জন্য এই যে সমান সমান প্রসারণ করছি না, প্রথমে ছয় তারপর আবার ছয়, কাজের পরিমাণ সমান হবে কিনা, মানে কাজটা ডাব্লুটা সেম হবে কিনা।
সেম হবে কিনা।
তাহলে আমার প্রথম প্রথমের ক্ষেত্রে কাজটা বের করবো, পরের কাজটা বের করবো, দেখবো সমান হয় কিনা। তাহলে এই এখন তুমি চিত্রটা দেখো, সাম্যাবস্থা ছিল এই জায়গাটায়, মানে এক্স ইকুয়াল জিরো ছিল, প্রথমে এসে ছয় সেন্টিমিটার প্রসারিত করছে, তাই কিনা?
ওকে,
তাহলে পরে গিয়ে এই ছয় থেকে আরেকজন গিয়ে আবার ছয় সেন্টিমিটার প্রসারিত করছে না,
হ্যাঁ সেটাই তো,
তাহলে দ্বিতীয় জন দ্বিতীয় দ্বিতীয় ক্ষেত্রে যে প্রসারিত করছে, তাহলে টোটাল কত প্রসারণ করছে? একজনকে তো ছয় করে দিয়ে গেছিলই,
এটা তো ওই কনসেপ্টের মধ্যে।
হ্যাঁ একজন তো ছয় করছিলই, মানে তুমি ছয় করছো আর আমি আরো ছয় করছি, তাহলে পরের জন যেটা করছে সেটা টোটাল কতটুকু করছে, বারো সেন্টিমিটার করছে না, বুঝলা তো?
হ্যাঁ, ডাব্লিউ এইচ এন, হ্যাঁ বারো সেন্টিমিটার।
আচ্ছা, তাহলে এখন আমাদের কি করছি, প্রথমে এবং দ্বিতীয় ক্ষেত্রে কাজের পরিমাণটা সমান হবে। তাহলে প্রথম ক্ষেত্রে আগে কাজটা বের করবো, তারপর দ্বিতীয় ক্ষেত্রে কাজটা বের করবো, যা শিখছি আগে সেই কনসেপ্টই অ্যাপ্লাই করবো, ঠিক আছে না? তাহলে এই যে ভ্যালুগুলো দেওয়া আছে লিখে নিলা, কে এর ভ্যালুটা কই পাবা? এই যে এই সেম স্প্রিংটাকে আমি গ নাম্বারে বের করছি না, তাহলে সেখান থেকে দুশো পঞ্চাশ নিউটন পার মিটার আমি লিখে নিচ্ছি কে এর ভ্যালু জানা আছে, কারণ আমাদের হাফ কে এক্স স্কোয়ার অ্যাপ্লাই করবো, কে লাগবে না কিনা লাগবে কিন্তু, হ্যাঁ।
ওই যে অবশ্যই লাগবে, অবশ্যই।
এই যে ভ্যালুটা আদি সরণ। এখন এই যে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আমাদের সূত্র কি বলছিলাম, আমি যে কাজটা করছিলাম, তাহলে হাফ কে এক্স আই তারপর স্কোয়ার মাইনাস, প্রথম ফাইনাল দিছিলাম X F square minus X I উপর স্কোয়ার, এটা কি কাজ, এটা কি আমার কাজ?
F
ধরো এটা তোমার কাজ, প্রথমে তুমি সরণ করছো, ঠিক আছে, ছয় সেন্টিমিটার সরণ করাইছো, এটা তোমার কাজ। ফাইনাল ভ্যালুটা হচ্ছে এটা, ইনিশিয়াল ভ্যালু কোনটা, এখান থেকে স্টার্ট করছো না, ইনিশিয়াল ভ্যালু তো কত জিরো আসবে না, তাহলে এক্স এর ভ্যালু কত জিরো আসবে না, তাহলে এই যে এক্স আই সমান জিরো লিখছি।
জিরো, বুঝতে পেরেছি,
আর তুমি সরণ কতটুকু ঘটাইছো, ছয় সেন্টিমিটার না, সেখান থেকে মিটার করবো six into ten inverse two, মানে কত দশমিক জিরো সিক্স এত মিটার।
ছয় সেন্টিমিটার জিরো, হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা যেহেতু ফাইনাল, তাহলে যেহেতু দুইটা কেস, তাহলে একটা এক একটা দুই ধরছি, আচ্ছা গেল।
ওকে,
তাহলে কৃত কাজের পরিমাণ, তাহলে এখান থেকে আমি বলছিলাম না যদি একজনই কাজ করে সরাসরি হাফ কে এক্স স্কোয়ার দিলেই হয়ে যায়, সেটা বলছিলাম। তাহলে যে হাফকে এই যে সিক্স সেন্টিমিটার যেটা আছে সেটা বসাই দিবা, তাহলে হাফ ইন্টু কত দুইশো পঞ্চাশ ইন্টু এই এক্স এর ভ্যালু কত six into ten inverse two এত, তারপর হোল স্কোয়ার করো, ক্যালকুলেশন করো কত আসে দেখো,
হাফ কে এক্স স্কোয়ার দিয়ে ঠিক আছে, দুশো পঞ্চাশ six, okay, zero point four five
zero point four five এত। কাজের একক কি জুল।
joule.
বুঝছো?
হুম, বুঝেছি একদম।
ঢুকছে মাথায়? আচ্ছা, ভালো কথা।
এখন কি দ্বিতীয় ক্ষেত্রেও কি একই?
দ্বিতীয় ক্ষেত্রটা বের করে নিই, তাহলে দেখি সমান হয় কিনা। সমান হলে বলবো সমান, না সমান হলে বলবো সমান না, কিন্তু তখন সমান হবে না ওয়ান হান্ড্রেড পার্সেন্ট রাইট, কারণ কাজের পরিমাণ আলাদা হয়ে যাবে।
ওকে,
এখন দ্বিতীয় ক্ষেত্রটা বের করি। তাহলে দ্বিতীয় ক্ষেত্রের ক্ষেত্রে আমাদের দেখো, আমাদের সূত্র কি বলছি, W equal to half K
দ্বিতীয় ক্ষেত্রে half কে, তারপর x হ্যাঁ square minus x I.
এক্স এর square minus x এর স্কোয়ার, ঠিক আছে তো? আচ্ছা, এখন দ্বিতীয় ক্ষেত্রে যে কাজটা করছি, ইনিশিয়াল পয়েন্ট কোনটা, ফাইনাল পয়েন্ট কোনটা?
ইনিশিয়াল পয়েন্ট তো স্যার ওইটাই কি নাকি দ্বিতীয়টা?
এক্স আই থেকে আমি টানছি না, তাহলে এক্স আই থেকে টানছি, তাহলে ফাইনাল হচ্ছে আমার ছয় সেন্টিমিটার।
হ্যাঁ, ছয় সেন্টিমিটার এটাই না, ফাইনালটা তো বুঝেছি, ইনিশিয়াল।
আর দেখো বুঝো, ইনিশিয়ালটা বুঝো আগে, এই যে এ এতে যে ছাড়ছে সেখান থেকে আরেকজন দিকে টানছে না, তা এখানকে ইনিশিয়াল পয়েন্ট কোনটা?
হুম, ও এইখান থেকে, হ্যাঁ
এই যে এই এখান থেকে টান নিছি না, তাহলে ইনিশিয়াল কত, এক্স আই কত আসবে আমার সিক্স সেন্টিমিটার, আর ফাইনাল কত আসবে এক্স এফ বারো সেন্টিমিটার,
সিক্স, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এক্স এর বারো সেন্টিমিটার দেওয়া।
তাই কি না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন এই যে এই ভ্যালুগুলো আমরা লিখে নিছি যে এত তো গ নাম্বার থেকে লিখছিলাম, আরও ছয় সেন্টিমিটার, তাহলে ফাইনাল ভ্যালু কত আসবে বারো সেন্টিমিটার।
হ্যাঁ, সূত্রগুলো বারো সেন্টিমিটার,
তাহলে সূত্র অ্যাপ্লাই করছি হাফ কে এক্স এর স্কোয়ার মানে হাফ কে এক্স এর স্কোয়ার। তাহলে এখানে জাস্ট আমরা এখান থেকে করাই দিই তোমাকে, এই যে এখানে আমরা করলে কি হয় যে হাফ তো হাফই আছে, কে এর ভ্যালু কত পাইছিলাম দুইশো পঞ্চাশ পাইছিলাম,
দুশো পঞ্চাশ,
ফাইনাল ভ্যালু কত বারো, বারো into ten inverse two, তারপর হোল স্কোয়ার, তাহলে এখানে থার্ড ব্র্যাকেট ইউজ করি আমরা, minus x I কত ছয়, তাহলে six into ten inverse two metre করে নিছি, তারপর হোল স্কোয়ার, তারপর থার্ড ব্র্যাকেট ইউজ করো, সামনে এটা গুণ করে দাও, কত আসে দেখো।
ফাইনাল এক বারো into ten inverse two. Okay, হুম,
তাহলে এখান থেকে পাবে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ এত জুল,
মানে উপরে একটা ব্র্যাকেট দিয়ে দিলেই বেটার হবে, তাই তো?
বুঝতে পারছো?
হুম,
তাহলে এখানে পাইলাম হচ্ছে one point three five joule, আর আগেরটা দশমিক ফোর ফাইভ জুল পাইছিলাম না, আগেরটা পাইছিলাম হচ্ছে দশমিক ফোর ফাইভ, তাহলে এটাকে ডাব্লু টু ধরো, আর আগের ডাব্লু ওয়ান পাইছিলাম হচ্ছে দশমিক ফোর ফাইভ এত জুল, তাহলে কি সেম হয়েছে?
হ্যাঁ, ওকে।
সেম কিন্তু হয় নাই।
স্যার এখন যদি ব্র্যাকেটটা মনে না থাকে তখন কি করবো?
তুমি এটাকে তাহলে ইয়ে করে নিবা, এই যে বারোকে একশো দ্বারা ভাগ করবা, তাহলে তুমি পাবা হচ্ছে দশমিক দশমিক ওয়ান টু পাবা, আবার সিক্সকে তুমি একশো দ্বারা ভাগ করবা, তাহলে দশমিক জিরো সিক্স পাবা, তারপর স্কোয়ার করলে তো এমনি আসবে অ্যান্সার।
এটাই মনে হয়, এটাই বেটার হবে। হুম হুম, এইটাই বেটার হবে, জানি। হুম হুম,
আর হ্যাঁ, তাহলে ডাব্লু টু পাইছো এত এবং ডাব্লু ওয়ান পাইছো এত, মানে কি সেম হয়েছে?
হ্যাঁ, মাথায় না থাকলে এটাই ব্যবহার করবো। নো,
তাহলে W one not equal to W two. এবং এখান থেকে একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে তুমি বুঝবা তোমার যে কাজটা, দেখো সেম সেম পরিমাণ প্রসারিত করছি, কিন্তু তোমার যে কাজটা সেটা ছিল অনেক কম, পরবর্তীতে ওই তুমিও ছয় সেন্টিমিটার প্রসারণ করছো, তোমার কাজ আসছে মাত্র দশমিক ফোর ফাইভ জুল, কিন্তু আমি যখন প্রসারণ করছি আমিও ছয় সেন্টিমিটারই করছি, তুমি যেখানে ছাড়ছিলা, কিন্তু আমার কাজটা একটু বেশি আসছে,
এইটা তো হ্যাঁ, কাজটা বেশি আসছে। হ্যাঁ, কারণ আমরা বেশি মানে শক্তি ব্যবহার করছি।
সরণটা বেশি আমার কোটা লাগছে, সরণের সাথে বলের এখানে সম্পৃক্ততা আছে, এখানে ওভারঅল টোটাল সরণটা বেড়ে গেছে, তাহলে বলের পরিমাণটা বেড়ে গেছে, যার কারণে আমার বলের পরিমাণ চাপটা বেশি লাগছে, আমার এখানে চাপটা বেশি, বলটা বেশি, কাজটা বেশি, তোমার কাজটা কম, তুমি মাত্র ছয়।
হুম, ওকে,
তাহলে এখান থেকে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কি, যে তুমি তো প্রথমটার ক্ষেত্রে ইনিশিয়াল ফাইনাল ইজি ধরতে পারতেছো, একটা শুরু থেকে জিরো আর একটা ফাইনাল হচ্ছে ছয়।
স্যার চিত্র দিয়ে বুঝেছি, হ্যাঁ চিত্র ছাড়া কিভাবে বলবো?
পরে যখন যাবা, পরে চিত্র তুমি অঙ্কন করবা এক্সামে,
ও মানে এটা মাথায় রাখবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমাদের কোনো কোশ্চেন দেখে দেখে চিত্র অঙ্কন করবা।
ওকে ওকে।
দ্বিতীয় ক্ষেত্রে ভুল কোথায় হবে, যে ইনিশিয়াল পয়েন্ট এবং ফাইনাল পয়েন্টের জায়গায় তুমি ভুল করবা।
আর ফাইনাল পয়েন্ট।
ইনিশিয়াল পয়েন্ট কোনটা হবে, যেখানে ছাড়ছিলাম, তুমি যে ছাড়ছিলা সেখানটা হবে হচ্ছে আমার ইনিশিয়াল পয়েন্ট, আর আমার ফাইনাল পয়েন্ট যেখানে আমি শেষ করছি, বুঝলা?
ওকে, সেটা হচ্ছে হ্যাঁ,
আবার বুঝো, তুমি যখন কাজ করছো তোমার ইনিশিয়াল পয়েন্ট কত ছিল, জিরো থেকে স্টার্ট করছিলে তুমি, তাহলে তোমার ইনিশিয়াল ছিল জিরো, ফাইনাল হচ্ছে ছয়।
জিরো থেকে স্টার্ট। ওকে,
আবার আমি যখন কাজ করছি তুমি যেখানে ছাড়ছিলে সেখান থেকে আমি টান শুরু করছি না, তাহলে আমার ইনিশিয়াল পয়েন্ট কোনটা, এই যে ছয় সেন্টিমিটার, মানে এখান থেকে আমি শুরু করছি, এই ছয় থেকে এই ছয় হচ্ছে আমার ইনিশিয়াল পয়েন্ট, আর ফাইনাল হচ্ছে যেখানে আমি শেষ করছি সেটা কত, ছয়।
ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। ছয়,
তাহলে আমার ফাইনাল হচ্ছে কত, এই টোটালটুকু না, এক্স এক্সেপ্ট এইটুকু না ফাইনাল, আর ইনিশিয়াল কোনটা মাত্র ছয় না, আর ফাইনাল।
বুঝতে পেরেছি, মাত্র ছয়।
আর সবসময় বলছি সাম্যাবস্থা থেকে সবসময় ক্যালকুলেশন করতে হয়, বলছিলাম না, সব কিছু সাম্যাবস্থা থেকে ক্যালকুলেশন করবো।
ওকে,
তোমারটা দেখো ফাইনাল সাম্যাবস্থা থেকে ক্যালকুলেশন ক্যালকুলেশন করছি, আমারটাও ফাইনাল সাম্যাবস্থা থেকে ক্যালকুলেশন করছি, আমারটার মানে আদি বিন্দুটাও বা ইনিশিয়াল পয়েন্টটা কিন্তু এই সাম্যাবস্থা থেকে ক্যালকুলেশন করছি, ঠিক আছে?
বুঝতে পেরেছি।
আর যেখানে জিরো ছিল সেটা সাম্যাবস্থা এবং আদি অবস্থা একই, জিরো জিরো দিয়ে আছে, তার মানে জিরোই রাখছি। ঢুকে নাই?
হুম, এখন ঢুকেছে।
ঢুকছে? ঢুকছে, ভালো কথা।
প্র্যাকটিস।